পরবর্তী সংবাদে নজর রাখবো। কুমারঘাট মহিলা মোর্চার উদ্যোগে আজকে কৃতি সিং দেববর্মার সমর্থনে একটি বিশেষ আয়োজন, জনসভার আয়োজন করা হলো। সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস এবং তার পাশাপাশি ছাব্বিশ এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোট রয়েছে এবং সেই ভোটে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং। দুটি আসনকে কেন্দ্র করে রাজ্যে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই এবং জোর টক্কর দিয়েও চলছে একেবারে প্রচার। তবে এই প্রচার মরশুমে কে কাকে এগিয়ে যেতে পারে সেই লক্ষ্যকে সামনে রেখে মনমোহিনী কর্মসূচি নিয়ে প্রতিদিন ময়দানে চষে বেড়াচ্ছেন শাসক দলের কর্মীরা। আজকে কুমারঘাটেও সেই ছবি পরিলক্ষিত। ছাব্বিশ এপ্রিল পূর্ব ত্রিপুরার ভোটকে সামনে রেখে কৃতি সিং দেববর্মার সমর্থনে আজকে পাবিয়াছড়াতে একটি বিশেষ সভার আয়োজন। সভাতে উপস্থিত বিধায়ক ভগবান চন্দ্র দাস। কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
নর্থ ঊনকোটি ধলাই তিনটা জেলার যারা পদাধিকারী দেখে নিয়ে একটা বৈঠক রাখা হয়েছে কুমারঘাটে, আর সেই বৈঠক সেরে আমি চলে যাব Agartala তে, অন্তত আজকেই চলে যেতাম। এইবার বিষয় হচ্ছে, প্রথম যে বিষয়টা আমরা জানি আগামী কবে কত তারিখে আমাদের এই পূর্ব আসনের নির্বাচন হবে, জানি তো আমরা? জানিনি কবে ভোট হইব, কত তারিখ? হ্যাঁ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, হ্যাঁ চব্বিশ, পেছনে ছাব্বিশ তারিখ।
আপনারা শুনলেন আজকে কুমারঘাটের এই জনসভা থেকে বক্তব্য বিধায়ক ভগবান চন্দ্র দাসের। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের এই সভাতে বিধায়ক ছাড়াও লোকসভার বিজেপি ইনচার্জ উপস্থিত ছিলেন, পূর্ব ত্রিপুরার দুঃখিত বিজেপি ইনচার্জ ভগবান চন্দ্র দাস ছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য নেতা নেত্রীরা। তবে এই সভা থেকে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। আগামী দিনে ভোট জয়ের ক্ষেত্রে অত্যন্ত আশাবাদী রয়েছেন, নিশ্চিন্ত রয়েছেন, কিন্তু তারপরও মার্জিন যাতে বেশি হয় বিরোধীদের থেকে সেই লক্ষ্যকে সামনে রেখেই চলছে প্রচার প্রসার, যেমনটা খবর বিজেপি সূত্রে। তবে আগামী দিনে এই প্রচারে আরো একটু ঝড় তুলতে রাজ্যে আসতে চলেছেন প্রধানমন্ত্রী। তবে স্বরাষ্ট্রমন্ত্রী আসারও এখনো পর্যন্ত সম্ভাবনা রয়েছে। আহ সেই জায়গাতে দাঁড়িয়ে রাত দিন এক করে এক প্রকার বলা চলে শাসক দলের জোর প্রচার চলছে পূর্ব এবং পশ্চিম উভয় লোকসভা কেন্দ্রে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।